এদিকে আবার সত্য হলো শেখ হাসিনার পরিকল্পনা, জাপান থেকে আর ফিরবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। জুমার পর এমন খবর দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অন্যদিকে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা ফাঁস, টার্গেট ছিল ডক্টর ইউনূস, বিএনপি, জামাত ও এনসিপির নেতাসহ কয়েকজন নেতাকে হত্যা করা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরটাই শেষ সফর। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান গিয়ে আর আসবেন না, চলে যাবেন, ওদিক দিয়ে ফ্রান্সে চলে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এনজিও রিলেটেড সফরগুলো করছেন, এতে করে বাংলাদেশের আসলে কি লাভ হবে? বাংলাদেশের কোনো লাভ হবে না। আজ পর্যন্ত 10 মাসে কোনো লাভ হয়নি।
এদিকে আস্তে আস্তে সত্য হচ্ছে ডক্টর ইউনূসের পদত্যাগের খবর, জাপান থেকে আর দেশে ফিরবেন না ডক্টর ইউনূস।
জাপান সফর শেষে সত্যি কি প্রধান উপদেষ্টা পদত্যাগ করে ফেলবেন? পদত্যাগ করা ছাড়া বিকল্প কোনো পথ কি খোলা থাকলো আর?
শেখ হাসিনা যা বলতো একবার তাহলে কি মিথ্যা না? কিছু কি আসলে এমন ঘটতেছিল? দেশের মানচিত্র পরিবর্তন করতে চাইলে অন্তর্বর্তী সরকারকে তা ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছেন। আপনি শব্দটার ওজন বুঝছেন? দেশের মানচিত্র পরিবর্তন করতে চাইলে।
আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা পর সরকার খুব একটা সুবিধাজনক অবস্থান নেই। সরকার নানা রকমের টেনশনের মধ্যে রয়েছে, ভারতের চাপ বেড়েছে, আন্তর্জাতিক চাপ বেড়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকেও ব্যাপারটা নিয়ে কথা বলেছেন যে ভারত তাদেরকে নানাভাবে চাপ দিচ্ছে, পারলে কালকেই সরকার ফেলে দেবে, এরকম প্রসঙ্গ তারা।
ফাঁস হলো পতিত আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ বাঁধিয়ে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা হাঁটছিল তারা। এর মধ্য দিয়ে একটি বড় ধরনের হত্যাযজ্ঞ চালানোর কৌশলও করে দলটি। টার্গেটে ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতা, যার জন্য নিযুক্ত করা হয় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও তার বাহিনীকে।
দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। ডক্টর ইউনূস বিদেশ থেকে আর ফিরবে না। আজকের bangla khobor 30 মে 2025-এ আপনাকে স্বাগত জানাচ্ছি বাংলা লেটেস্ট নিউজে। দর্শক, আজ শুক্রবার, জুমার পরে এমন কিছু সংবাদ আমরা শুনবো বলে আশা করিনি। ডক্টর ইউনূস সাহেব জাপানে গিয়েছে কেউ কিন্তু জানেও না, হয়তোবা বড় বড় মিডিয়ায় এগুলো ফলাও করে আবার প্রচারও করা হয়নি। তিনি কিন্তু রাত 2টার সময় কিন্তু দেশ ছেড়েছিলেন। কেন 2টার সময় দেশ ছেড়েছেন আপনারা কিছু বুঝতে পারছেন? দর্শক, সেখানে গিয়ে যে তিনি ফিরবেন না তার কিছু পূর্বাভাস দিয়েছেন। সেনাপ্রধান এনে মুখ খুলেছেন কে হবে নতুন প্রধানমন্ত্রী। পাশাপাশি শেখ হাসিনার যে একটা প্ল্যান ছিল, গতকাল আপনারা দেখেছেন সারা বাংলাদেশ তোলপাড় শুরু হয়ে গিয়েছিল যে সংবাদটিকে নিয়ে, সেটা হলো এনসিপি, জামাত, বিএনপি এবং ডক্টর ইউনূসকে হত্যা করার জন্য টেরর বা খুনি সেট করেছিল, কিন্তু সেটা সেই তথ্যগুলো ফাঁস হয়ে গিয়েছে, তারা গ্রেপ্তার হয়েছে। দর্শক, চলুন আমরা শুরুতেই সেই চাঞ্চল্যকর সংবাদটি শুনে আসি যে শেখ হাসিনা কি পরিকল্পনা করেছিল রয়ের মাধ্যমে। কথা না বাড়িয়ে চলুন আমরা শুরুতে সেটা দেখে আসি, তারপর দেখব ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরবেন না, তিনি সেখানে গিয়ে নাকি পদত্যাগের ঘোষণা দিয়েছে।
আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন স্ক্রিনে।
ফাঁস হলো পতিত আওয়ামী লীগের নতুন পরিকল্পনা। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ বাঁধিয়ে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা হাঁটছিল তারা। এর মধ্য দিয়ে একটি বড় ধরনের হত্যাযজ্ঞ চালানোর কৌশলও করে দলটি। টার্গেটে ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক নেতা, যার জন্য নিযুক্ত করা হয় শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও তার বাহিনীকে। গোয়েন্দা তথ্যে উঠে এসেছে এমন ভয়ঙ্কর পরিকল্পনার ফাঁদ। বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর একের পর এক ষড়যন্ত্রের ছক কষে আসছে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ। দলটির শীর্ষ নেতারা বিদেশে বসেই কিভাবে দেশকে অস্থিতিশীল করা যায় সেই পরিকল্পনায় এগোচ্ছেন। এবার ফাঁস হলো আওয়ামী লীগের নতুন এক পরিকল্পনা, যার টার্গেটে ছিল বিএনপি, জামাত ও এনসিপির রাজনৈতিক নেতারা, যাদেরকে হত্যার মাধ্যমে দেশে নতুন অরাজকতা সৃষ্টি করতে নিযুক্ত করা হয় আলোচিত শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও তার বাহিনীকে। এ পরিকল্পনার প্রধান সহযোগী ছিলেন সুব্রত বাইনের শিষ্য আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। এটি বাস্তবায়ন করতে এরই মধ্যে হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয় তাদের কাছে। ওই অর্থ দিয়ে বিভিন্ন এলাকার শুটার ও কিলারদের সংগঠিত করছিল সুব্রত বাইন বাহিনী। সম্প্রতি গ্রেপ্তারের পর মঙ্গলবার রাতে হাতিরঝিল থানায় হস্তান্তরের পর গোয়েন্দা হেফাজতে তাদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এমন চাঞ্চল্যকর সব তথ্য। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে বলে জানিয়েছে দেশের একটি জাতীয় দৈনিক।
ডঃ ইউনুসের জাপান সফরে বাংলাদেশের জন্য কি হতে যাচ্ছে? আজকে তিনি নিক্কেই ফোরামের সম্মেলনে যোগদান করেছেন। আমি তার আগে একটু বলি যে জাপানে প্রবেশ নিয়েও, জাপানের সাথে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের এটি কি রাষ্ট্রীয় সফর? রাষ্ট্রীয় সফর হলে আমরা কি ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে যে প্রবেশ করলেন, সেখানে কি কোনো সরকারের জাপানের কোনো মন্ত্রী পর্যায়ের প্রতিনিধি ছিলেন তাকে রিসিভ করবার জন্য? তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে? তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে? এগুলোর উত্তর যদি বলি তাহলে বলবো যে না। বাংলাদেশের জাপানস্থ জাপানে বাংলাদেশের যে হাই কমিশন আছে, দূতাবাস আছে, জাপান দূতাবাসের বাংলাদেশের রাষ্ট্রদূত মিস্টার দাউদ সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করেছেন। অর্থাৎ রাষ্ট্রীয় সফরের চরিত্র এটি নয়। এখানে বলা হচ্ছে সরকারের তরফ থেকে, সরকারের পক্ষ থেকে যে এই সফরে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের কথা রয়েছে, দ্বিপাক্ষিক বৈঠকের কথা রয়েছে সরকারের তরফ থেকে। আদৌ দ্বিপাক্ষিক বৈঠকটি হবে কিনা সেটি বলা কঠিন, কারণ কাতারে গিয়েছেন, কাতারের আমিরের সাথে তার সাক্ষাৎ হয়নি, বৈঠক হয়নি। আবার আমি আবার একটু পেছনে ফিরে যাই যে এয়ারপোর্টে রিসিভ, এই যে যতগুলো দেশ সফর করেছেন ততগুলো দেশে কোনো দেশে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবেশের মুহূর্তে রাষ্ট্রীয় যে প্রোটোকল, যা রাষ্ট্রীয় যে রিসিপ্ট, লাল গালিচা সম্বোধনা, গার্ড অফ অনার এবং রাষ্ট্রীয় প্রোটোকলের যে রেওয়াজ, রাষ্ট্রীয় প্রতিনিধি, কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী যে রিসিভ করেন একজন রাষ্ট্র অতিথিকে, সেটি কোনো দেশেই আসলে সেই অর্থে ঘটেনি। জাপানেও ঘটেনি। জাপানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করবেন, জাপানের সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বড় দাতা সংস্থার মধ্যে একটি বা জাইকা প্রধানের সাথে সাক্ষাৎ, তার আরো বিভিন্ন জায়গায় সাক্ষাৎ, এগুলো সাক্ষাৎ হয়ে আসলে কি হবে? জাপান তো আমাদের অনেক পুরনো বন্ধু, অকৃত্রিম বন্ধু। এই যে একটা ভিডিও দেখলাম সাম্প্রতিক সময়, ডক্টর ইউনূস বলছেন যে জাপানি ভাষা শিখে জাপানে পাঠানো হবে বাংলাদেশি তরুণদের। এগুলো কি জাপানে পাঠানো কি ডক্টর ইউনূসের অর্জন?
এটি bangladesh এর কূটনীতির অর্জন, বিগত 16 বছরের সরকারেরই অর্জন। জাপানে ইতিমধ্যে কয়েক হাজার কর্মী জাপানি ভাষা শিক্ষা শিখে সেখানে গেছেন। আমার নিজের পরিচিত আত্মীয় স্বজনের মধ্যেও জাপানে গেছেন অনেকে। এটি বেশ কয়েক বছর ধরে চালু আছে। এটিতে নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে কিছু করার নেই এবং জাপানের কাছে ঋণ চাইবেন, 7টি সমঝোতা স্মারক সই হবার কথা আছে, ইত্যাদি নানান কথা বলা হচ্ছে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান গেছেন মূলত একটি এনজিও সম্মেলনে যোগদান করতে, নিক্কেই ফোরাম। নিক্কেই ফোরামটা হচ্ছে এশিয়ার একটি বিশ্বস্ত ব্র্যান্ড যা তার মানসম্মত সাংবাদিকতা, ব্যবসায়ী সংবাদ ও তথ্য প্রদানের দক্ষতার জন্য পরিচিত। অর্থাৎ এটি একটা মিডিয়া রিলেটেড এনজিও এবং এটি প্রতি বছর এরকম একটি সম্মেলনের আয়োজন করে। 1995 সাল থেকে শুরু করেছে। সেই বিচারে এবার 30তম সম্মেলন। এই সম্মেলনটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এনজিও ব্যক্তিত্ব মূলত এই সম্মেলনটিতেই যোগদান করবার জন্য তিনি গেছেন। পৃথিবীর যে প্রান্তে সফরে গেছেন এখন পর্যন্ত, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামও একটা এনজিও, বেসরকারি অর্গানাইজেশন মানে এনজিও। তারপরে কাতারে আর্থনা ফাউন্ডেশনে গেছেন, কাতারের আমির পরিবারের সদস্যরা সেই আর্থনা ফাউন্ডেশনের সাথে যুক্ত, সেখানে তিনি গেছেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এনজিও রিলেটেড সফরগুলো করছেন। এতে করে bangladesh এর আসলে কি লাভ হবে? bangladesh এর কোনো লাভ হবে না। আজ পর্যন্ত 10 মাসে কোনো লাভ হয়নি। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের 7টি সফর, আমি যদি ভুল না করে থাকি এ পর্যন্ত 7টি সফর, ব্যবসায়ী সম্মেলনে গেছেন, অমুক সম্মেলনে গেছেন, তমুক সম্মেলনে গেছেন, bangladesh এর কি লাভ হলো? 10 মাসে bangladesh এ বিদেশিদের প্রতি আগ্রহ কেমন, কিংবা bangladesh এ বিদেশি বিনিয়োগটা কেমন? নেই, শূন্যের কোঠায়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বারবার সম্মানের কথা বলছি, যথাযথ সম্মান দেওয়া হচ্ছে না কেন? বিশ্ব বোঝে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোনো নির্বাচিত সরকার প্রধান নন, রাষ্ট্রপ্রধান নন, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই সম্মানের আসনে আসীন করবে না বিশ্ব। bangladesh এ বিনিয়োগ হবে না, কারণ bangladesh এ একটা আনস্টেবল সরকার। এই সরকারের আমলে যত কথাই বলুন না কেন bangladesh এ বিনিয়োগ আসবে না। ঠিক তেমনিভাবে যে জাপান সফর নিয়ে যে গাল গল্প প্রচার প্রচারণা আসলে কিচ্ছু না, এগুলো নাথিং। আরেকটি বিষয় যে অনেকে হয়তো বলতে চেষ্টা করবেন, এখন এগুলো বলা বলি কমে গেছে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরটাই শেষ সফর। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান গিয়ে আর আসবেন না, চলে যাবেন, ওদিক দিয়ে ফ্রান্সে চলে যাবেন। এখন পর্যন্ত সেই অবস্থাটা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে গেছেন, যথা নিয়মে তিনি চলে আসবেন, কারণ তার পেছনে সেনাবাহিনী আছে, তার পেছনে রাজনৈতিক দল আছে দু একটা, জামাত ইসলামের মতো রাজনৈতিক দল আছে, আগামীর যারা রাষ্ট্র পরিকল্পনা করছেন তাদের মতো আছেন। সেনাবাহিনী যদি থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে এসেছেন সেই এজেন্ডাগুলো বাস্তবায়ন করবেন, তারপরে যাবেন। ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য বিশেষ করে bangladesh এর একটি অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি বারবার চাপ দিচ্ছে। এই যে গতকালকেও তারুণ্যের সম্মেলনে বিএনপি প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ডিসেম্বরে নির্বাচনের দাবি করেছেন। বিএনপির দাবি ডক্টর ইউনূসের কানে পৌঁছাচ্ছে না, কানে পৌঁছাবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে একটা ঠিকাদারি নিয়ে এসেছেন, সেই ঠিকাদারি কাজের একটা মেয়াদ আছে। এই মেয়াদটা পূরণ না করে এবং ডক্টর ইউনূসের যে এজেন্ডাগুলো বাস্তবায়ন, যে অ্যাসাইনমেন্টগুলো নিয়ে এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে, সেই অ্যাসাইনমেন্টগুলো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, ডিসেম্বর জুন বলছেন, ডিসেম্বর জুনেও যদি এজেন্ডাগুলো বাস্তবায়ন না হয়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে না। নানা অজুহাত, নানা ছুতোয় আরো পিছিয়ে যেতে পারে। আবার যদি এজেন্ডাগুলো বাস্তবায়ন হয়ে যায়, জুনের আগেও বাস্তবায়ন হয়, তাহলে একটা লামসাম নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রস্থান করবেন। কাজেই যে এখন যে বিদেশ সফর এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, বিদেশ সফর থেকেই তিনি পলায়ন করবেন, এটি এখনো পর্যন্ত হবে না। আমি আলাপটা শুরু করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে bangladesh এর কি হবে? কিচ্ছু হবে না, নাথিং।
সিদ্ধান্ত পরিবর্তন করছেন, এই যখন সিচুয়েশন, তখন দেশের মানচিত্র পরিবর্তন করতে চাইলে অন্তর্বর্তী সরকারকে তা ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছেন। আপনি শব্দটার ওজন বুঝছেন, দেশের মানচিত্র পরিবর্তন করতে চাইলে।
মির্জা আব্বাস মনে করছেন এই মুহূর্তে bangladesh এই দেশটির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে, কারণ নির্বাচিত কোনো সরকার নেই। এরপর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে বেশ কিছু কর্মকাণ্ড হয়েছে যেগুলো নিয়ে আলোচনা চলছে। মির্জা আব্বাস বলছেন যে সেন্ট মার্টিন করিডোর, মানবিক করিডোর, সাজেক, ডিপি ওয়ার্ল্ড, স্টারলিংক দিয়ে আমরা বুঝি কি করতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন। স্টারলিংক বেসিক্যালি তিনি এনেছেন আরাকান আর্মির জন্য। অনেক বড় অভিযোগ, স্টারলিংকের যে নেটওয়ার্ক এটা bangladesh এ চালু হয়েছে। তো স্টারলিংক কেন? মির্জা আব্বাসের বক্তব্যের আসলে তিনি কোনটা বোঝাতে চেয়েছেন বিষয়টা এরকম হতে পারে যে ধরেন মিয়ানমারের সাথে বা আরাকান আর্মির সাথে আমাদের যে স্টেটের অংশে বর্ডার আছে, আশেপাশে bangladesh সীমান্তে কয়েকটা স্টারলিংকের কানেক্টিভিটি আসতে পারে, আরাকানের ওদিকে নেওয়ার সুযোগ হতে পারে, সম্ভবত এরকম কিছু বুঝাইছেন। তারপর তিনি বলছেন করিডোর কার জন্য? এখান দিয়ে আরাকান আর্মির মাল মশলা যাবে। সেন্ট মার্টিন কার জন্য? বিদেশি কোনো সেবাদাসদের হাতে তুলে দেওয়ার জন্য। আপনি চিন্তা করেন, এখানে সেন্ট মার্টিন ইস্যু বা বিদেশি শব্দগুলো আওয়ামী লীগের সময় শেখ হাসিনা বরাবরই বলতো যে একটা বিদেশি শক্তি চায়, সাদা চামড়া লোক ছিল, তিনি রাজি হন নাই, যার কারণে তার সরকার পতন হয়েছে। ইভেন তিনি এই খেলাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও তিনি মনে করেন যে তিনি একটা বড় ধরনের ভূমিকা রেখেছেন দূর থেকে। তো এখন বিএনপি বলছে, মানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব বলছেন যে অন্তর্বর্তী সরকার দেশের জনমানুষের আকাঙ্ক্ষিত সরকার, আস্থার সরকার ছিল, কিন্তু এই সরকারের কাছ থেকে আমরা কিছুই পাইনি। এই সরকারের মধ্যে বেশিরভাগ এদেশের নাগরিক নয়। সংস্কার করে নির্বাচন দেবে, কিন্তু তারা 9 মাসেও সংস্কার করতে পারেনি, 9 বছরেও পারবে না। কঠিন সিদ্ধান্ত নেবে, কি সিদ্ধান্ত নেবে তারা তা জানে। এখন এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ, ওনার বক্তব্য, আপনারা মনে করছেন আমরা বুঝি না, আমরা বুঝি। সেন্ট মার্টিন দ্বীপ করিডোর দ্বিতীয় ওয়ার্ল্ড স্টারলিংক দিয়ে কি করছেন আমরা মনে করছেন বুঝি না, আমরা বুঝি। দেশের মানুষকে বোকা ভাববেন না, দেশপ্রেমিক মানুষের ভেতর ভীতির সঞ্চার হয়েছে। আমরা কথা বললেই কাজ শেষ করার কথা বলেন, আমরা জানি কোন কাজ শেষ, কোনো কাজ শেষ করতে পারবেন না। এই সরকারের মাথা থেকে আগা পর্যন্ত পচন ধরেছে, কিছু লোক ইচ্ছাকৃতভাবে চাঁদাবাজি করছে আর এদের প্রতিহত করার আহ্বান জানিয়েছেন। এখন আস্তে আস্তে কনফ্লিক্টটা কোথায় যাচ্ছে, জাতির মধ্যে বড় একটা অংশ কিন্তু পরে বিশ্বাস করেই নিবে। তার মানে শেখ হাসিনা সেন্ট মার্টিন ইস্যুতে যে বক্তব্যগুলো দিতেন এগুলো কোথাও না কোথাও লিগেল ছিল। এখন বিএনপির এই বক্তব্যগুলো নিয়ে সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় বক্তব্য দেওয়া হয়, বাট তারা তো কোনো রাজনৈতিক দল না, তারা ওইভাবে হয়তো কাউন্টার করার সুযোগ নেই। তবে পিনাকিদা বা সাংবাদিক ইলিয়াস বা এনসিপি তারা এগুলো নিয়ে মাঝে মাঝে কাউন্টার করে বিএনপিকে, আর এতে এই দ্বন্দ্বটা অনেক দূর ছড়িয়ে গেছে। মানে এই যে অভিযোগগুলো বড় গুরুতর অভিযোগ, সরকারকে উচিত এটা একটা ক্লারিফিকেশন দেওয়া। মির্জা আব্বাস সাহেব বলছেন যে স্টারলিংক ফিস্টারলিং ছিল না এক সময়, আমরা তো ভালোই ছিলাম, দেশ নিয়ে তো টেনশন হয়, এখন তো এগুলো এসে একটা টেনশনের বিষয়। আসলে কি ঘটছে দেশে আল্লাহ ভালো জানে, নিজেদের কাছে মাঝে মাঝে টেনশনে পড়ে যায়।
জাপান সফর শেষে প্রধান উপদেষ্টা দেশে ফিরে নতুন কোনো সিদ্ধান্ত ঘোষণা করতে পারেন। নতুন সিদ্ধান্ত কি? যেমন অপূর্ব জাহাঙ্গীর বলেছেন, জনগণকে, রাজনৈতিক দলগুলোকে আস্থায় না আনতে পারলে প্রফেসর ইউনূস থাকবেন না। তিনি বরং সাংবাদিকদের উল্টা, উপস্থাপককে উল্টা প্রশ্নই করেন, আপনার কি মনে হয় যে রাজনৈতিক দলগুলোকে আস্থায় আনতে না পারলে প্রফেসর ইউনূস একদিনও ক্ষমতায় থাকবেন? এই প্রশ্ন করেন। তার মানে হচ্ছে প্রফেসর ইউনূস যদি ক্ষমতায় থাকতে না চান, রাজনৈতিক দলগুলোকে আস্থায় যদি আনা না যায়, তাহলে তিনি পদত্যাগ করতে চলেছেন এবং সেই সম্ভাবনাই এখন পর্যন্ত প্রবল। জাপান সফর শেষে সেরকম একটা ঘোষণা দিয়ে দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না, যখন বিএনপি তার স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে এবং বিএনপি স্পষ্ট অবস্থান ব্যক্ত করার মাধ্যমে একটা বার্তা দিয়েছে, শোডাউন করেছে যে সরকার ডিসেম্বরের মধ্যে, 31শে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা না করলে বিএনপি আন্দোলনে চলে যাবে। আর আন্দোলনে চলে গেলে সরকার যে টিকতে পারবে না এটা সরকারও জানে। বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন যে আমরা যদি মাঠে নামি তাহলে তো 24 ঘন্টাও টিকতে পারবেন না। আবার মির্জা আব্বাস বলেছেন সরকারের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গে পচন ধরেছে। সালাউদ্দিন আহমেদ বলেছেন প্রফেসর ইউনূস পদত্যাগের নামে নাটক করছেন। আর নুরুল হক নূরের দল বলছে যে প্রফেসর ইউনূস পদত্যাগের নাটক করছেন। এই যে কথাগুলো, এই কথাগুলো সরকারের জন্য কাল হবে। সরকার প্রধান উপদেষ্টা জাপান থেকে দেশে ফেরার পরে দুটো কাজ করতে পারেন আমার মনে হয়। বিএনপিকে যেহেতু আস্থায় নেওয়া সম্ভব হচ্ছে না, সেহেতু নতুন যে আলোচনা শুরু করানো হয়েছে বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে জাতীয় সরকারের প্রসঙ্গ, সেই জাতীয় সরকারের পদ্ধতিতে আলোচনা শুরু করার একটা চেষ্টা আমরা দেখতে পারি, যেখানে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করা হবে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী হওয়ার অফার দেওয়া হবে। কিন্তু বিএনপিকে জীবনেও জাতীয় সরকারের ইস্যুতে রাজি হবে আমার মনে হয় না যে বিএনপি এত বড় রাজনৈতিক ভুল করবে। তার মানে হচ্ছে সেটাও ব্যর্থ হওয়ার একটা উপক্রম রয়েছে। তাহলে প্রফেসর ইউনূসের সামনে পথ খোলা কি? সামনে পথ খোলা হয় বিএনপিকে এবং সেনাবাহিনীকে আস্থায় নিয়ে সরকার পরিচালনা করা, নতুবা তার ওই সংখ্যাতত্ত্বের বিচারে যে 22টা দল আমাকে সমর্থন দিচ্ছে, সুতরাং সরকার যেটা ইচ্ছা সেটা করবে, সেই প্রত্যাশা পূরণ হবে না। যখন আর্মি আস্থায় নেই এবং আজকে তিন বাহিনী থেকে জানানো হয়েছে, বিমান বাহিনী, নৌবাহিনী থেকে জানানো হয়েছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে এতটুকু ছাড় দেওয়া হবে না, সুতরাং করিডোর, বন্দর এই বিষয়গুলোতেও যে তিন বাহিনীর সাপোর্ট পাওয়া যাচ্ছে না সেটাও নিশ্চিত হয়েছে। এরকম পরিস্থিতিতে তার সম্মানজনক একটা পথ খোলা থাকবে, সেটা হচ্ছে যে পদত্যাগ করা। সেই পদত্যাগ করার ইস্যুতেই কি প্রধান বিচারপতির সঙ্গে তিনি বৈঠক করেছিলেন এবং প্রধান বিচারপতি পরবর্তীতে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেছিলেন যেন প্রধান উপদেষ্টা পদত্যাগ করলে সাংবিধানিক সংকট তৈরি হবে কিনা, নাকি এই সরকারের মধ্যে থেকে আরেকজন প্রধান উপদেষ্টা তৈরি হবে, নাকি এই সরকার ভেঙে দিয়ে নতুন করে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে 90 দিনের জন্য, যারা শুধুমাত্র নির্বাচনের কাজ করবে। এই প্রসঙ্গগুলো সামনে এসে যাচ্ছে। প্রফেসর ইউনূসের সরকার এখন পর্যন্ত যতগুলো পদক্ষেপ নিয়েছে, যেমন সংস্কারের কথা যদি বলি, তাহলে সংস্কারের টপ 13টা যে পয়েন্ট, সেই টপ 13টা পয়েন্টেই সমাধান হয়নি, বিএনপি একটাতেও রাজি হয়নি। সুতরাং সংস্কার কার্যক্রম আগানো সম্ভব হচ্ছে না। বিচার একদিনের কাজ নয়, তাড়াহুড়া করে বিচার করতে গেলে আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে এবং সেই প্রশ্নবিদ্ধ বিচার পরবর্তীতে আমরা এমন চিত্র দেখতেও পারি যে আজকে কোনো একজনের ফাঁসির আদেশ দেওয়া হলো, তারপরে পট পরিবর্তনের পরে বীর বিক্রমে তিনি কয়েকদিনের মধ্যে জেল থেকে বেরিয়ে এসে শাহবাগে দাঁড়িয়ে বললেন যে আমি আজ মুক্ত, আমি আজ পাখির ডানা মেলে উড়ে বেড়াবো, আমাকে বাধা দেওয়ার কে আছে। সেরকম পরিস্থিতি যদি আমরা দেখি তাহলে অবাক হওয়ার তো কিছু থাকবে না, কারণ সেরকম উদাহরণ Bangladesh এ অলরেডি ঘটে গেছে। এইরকম বাস্তবতায় সরকার কি করবে সেটা একটা বড় বিষয়। তবে আমার মনে হয় যে জাপান সফর শেষে সত্যি সত্যি Bangladesh এ বর্তমান ক্রান্তি লগ্নে নতুন কোনো সিদ্ধান্তের দিকে সরকারকে যেতে হবে। সেই সিদ্ধান্ত পজিটিভ হোক আর নেগেটিভ হোক, কার পক্ষে গেল কি গেল না, আমরা সবসময় আমাদের প্ল্যাটফর্ম থেকে বলে আসছি যে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। 30 মে 2025 বাংলা খবরে আপনাদের আবার স্বাগত জানাই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাই। দর্শক, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা রাখছিল। দর্শক, সবার কাছে অনুরোধ, সবাই এই বিষয়ে আপনাদের মতামতটি তুলে ধরবেন। এতক্ষণ যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। আপনি কি চান যে ডঃ ইউনুস সাহেব আরও কিছুদিন ক্ষমতায় থাকুক? যেহেতু তিনি জাপান গিয়েছেন, সেহেতু তিনি Bangladesh এ ফিরবেন কিনা তা নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা অনেকই হচ্ছে। দর্শক, এখন এ বিষয়ে আপনার মতামত কি? আসলে কি ডঃ ইউনুস সাহেব দেশ চালাতে পারতেছেন কিংবা তিনি কি সুষ্ঠুভাবে দেশ চালাচ্ছেন? আপনার কি মনে হয়? দর্শক জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। Ajker Bangla Khobor 30 May 2025-এর সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।